নতুন বাংলাদেশে আপনাদের কখন স্বাগত জানাবো সেই অপেক্ষায় অধীর আগ্রহে বসে আছি। আপনারা জানেন যে বেলা দুইটার সময় সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা থাকলেও তিনি দিচ্ছেন না বা দিলেন না, তিনি তিনটার সময় দিচ্ছেন, দিবেন বলে আমরা জানতে পেরেছি। আর এখন পর্যন্ত যে অবস্থা, কি হতে চলেছে, আসলে কি হবে আমরা আসলে বলতে পারছি না, ভিতরের খবর কি হচ্ছে। তবে যাই হোক না কেন, ছাত্র জনতা তারা মাঠে রয়েছে, লাখো লাখো জনতার ভিড়। তারা আজকে বিজয় অর্জন করে বাংলার পতাকাটাকে আবারও নতুন করে গণভবনে গেঁথে দেবে, আমরা সেই আশা করি। তবে নতুন যদি জাতীয় সরকার গঠন করা হয়, কাকে দেওয়া হতে পারে, কাকে দেওয়া হতে পারে এ বিষয়েও কথা হচ্ছে। আপনারা জানেন যে গতকাল রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি দেশে ফিরেছেন, জাতীয় সরকারের প্রধান তাকে করা হতে পারে এমনটা গুঞ্জন শোনা যাচ্ছে। যদি হয় তাতে খারাপও হবে না, তার নেতৃত্বে আবার সুন্দর একটি নির্বাচনের অনুষ্ঠান করা যাবে। সেখান থেকে দেখা যাবে যে বাংলাদেশ সামনে তিনি নতুন নতুন যে সিদ্ধান্তগুলো সেগুলো নিতে পারবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর থাকার ব্যাপারেও অনেকেই ইয়ে করছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমরা অপেক্ষায় থাকি তিন বেলা তিনটায় কী ঘোষণা আসে, তার উপর ভিত্তি করে পরবর্তী কর্মকাণ্ড আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।